হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Moon আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা একটা পিসি বিল্ড দেখাবো Core i five fourth gen processor দিয়ে। তো আজকের প্যাকেজ প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা আমরা ইউজ করছি কিন্তু বাইশ ইঞ্চি এলইডি মনিটর, একদম লেটেস্ট, একদম বর্ডারলেস ন্যানো বেজেল। তো আজকে ষোলো হাজার পাঁচশো টাকায় আপনারা কী কী কম্পোনেন্ট দিয়ে আজকের এই পিসিটা আমার থেকে নিতে পারবেন, সবগুলো আমরা একটা একটা করে শেয়ার করব সম্পূর্ণ ভিডিও। তো আপনারা অবশ্যই দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের আইডিয়া হবে যে এই প্যাকেজ প্রাইসের ভিতরে আমরা যে কম্পোনেন্টগুলো আজকে রাখছি সবগুলো বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো ফার্স্টে আমরা যদি প্রসেসর সম্পর্কে একটু বলি, এটা হচ্ছে কোর I ফাইভের একটা ফোর্থ জেনারেশন প্রসেসর। এটা এন্ট্রি লেভেলের একটা প্রসেসর। এটা দিয়ে আপনারা ডিজিটাল মার্কেটিং, অফিসিয়াল কাজ, চাইলে আপনারা ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো আপনারা ইজিলি চালাতে পারবেন। তো আপনারা এই কাজের জন্য যারা নতুন শিখতে চাচ্ছেন অথবা টুকটাক নর্মাল ইউজ করবেন বা অফিসিয়াল কাজ করবেন, তাদের জন্য আজকের এই প্যাকেজটা, এবং ডিসপ্লেটা বড় যারা যারা বড় চাচ্ছেন তাদের জন্য আজকের এই প্যাকেজটা। তো এটার সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রাখছি, এটা হচ্ছে ইসনিকের একটা মাদারবোর্ড, এইচ এইটি ওয়ানের একটা মাদারবোর্ড। তো এটার সাথে আমরা র্যাম হিসেবে রাখছি eight G B D D R three RAM, এটা থাকবে আপনার ওয়ারিয়র ব্র্যান্ডের। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে সবগুলো অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন আপনারা। তো আজকে এটার সাথে আমরা এসএসডি হিসেবে রাখছি, এটা অস্কো ব্র্যান্ডের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা সাতা এসএসডি। চাইলে আপনারা এসএসডি র্যাম রোম দুইটাই চেঞ্জ করে নিতে পারবেন আপনাদের মতো করে। তো এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে আজকের এই প্যাকেজটা থাকবে আমাদের কাছ থেকে পাবেন। এবং কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকতেছে এখানে পিসি পাওয়ার একটা খুবই সুন্দর একটা ইউনিক কিবোর্ড, এটা আপনারা অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি পাবেন। এটাতে মাউস এবং কিবোর্ড দুইটা একসাথে রয়েছে এবং কিবোর্ডটা একটু বড় সাইজে রাখা হয়েছে এখানে, নাম্বার কি সহ চাচ্ছেন অনেকে তাদের জন্য। তো এটার সাথে আমরা যে আজকে মনিটরটা আজকে ইউজ করছি, আজকের মনিটরটা খুবই স্পেশাল হবে। এটা অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর, এটা বাইশ ইঞ্চি এলইডি, একদম সুপার ন্যানো বেজেলের একটা মনিটর, এটা গেমিং একটা মনিটর। চাইলে আপনারা টুকটাক গেমিং করতে পারবেন এই পিসি দিয়ে। এটাতে আপনারা রিফ্রেশ রেট পাবেন হান্ড্রেড হার্টজ এবং এফএইচডি রেজুলেশন, একদম সুপার ইউনিক। এটা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর। সবগুলো আমরা ব্র্যান্ডেড প্রোডাক্ট রাখার চেষ্টা করছি আজকের। এবং এটা সাথে ক্যাচিং হিসাবে থাকতেছে খুবই সুন্দর একটা ক্যাচিং, এটা আট জিবি লাইটিং সহ পাবেন, ট্রান্সপারেন্ট লাইটিংটা এখানে খুবই সুন্দর ইউনিক দেখাচ্ছে এখানে। তো এই সবগুলো টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা বাইশ ইঞ্চি এলইডি মনিটরের এই পিসির প্যাকেজটা আজকে আমাদের থেকে আপনারা নিতে পারবেন। তো এর বাইরেও কিন্তু আমাদের কাছে আদার্স অন্যান্য কম্পোনেন্ট দিয়ে আপনারা যদি পিসি বিল্ড করতে চান সেটা পসিবল। আমাদের কাছে সব ধরনের পিসি বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো আজকে ষোলো হাজার পাঁচশো টাকায় আমরা যেই কম্পোনেন্টগুলো দেখাইছি আমি সংক্ষেপে আরও একবার ওভারভিউ করে দিচ্ছি। প্রসেসর থাকবে ইন্টেল কোর I ফাইভের ফোর্থ জেনারেশন প্রসেসর, মাদারবোর্ড থাকবে এটা ইসনিকের এইচ এইটি ওয়ানের একটা মাদারবোর্ড, এবং এইট জিবি র্যাম থাকবে এখানে, এবং একশো আঠাশ জিবি স্টোরেজের এসএসডি থাকবে। পাশাপাশি কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকবে পিসি পাওয়ারের একটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিবোর্ড এবং মাউস দুইটা একসাথে কম্বো আকারে পাচ্ছেন। এবং আজকের যেটা স্পেশাল দিক, আজকের যে মনিটরটা, এটা হচ্ছে বাইশ ইঞ্চি একটা মনিটর অ্যাটলাস ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার উনিশশো বিশ হাজার আশি রেজুলেশন, হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেটের একটা মনিটর, একদম বর্ডারলেস ন্যানো বেজেল থাকবে। এবং এটাতে ক্যাচিং হিসাবে থাকবে খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের ক্যাচিং, আট জিবি লাইটিং সহ।
তো টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। তো যারা যারা এই পিসিগুলো নিতে চাচ্ছেন অথবা পিসি সম্পর্কে জানতে চাচ্ছেন, আমাদের শোরুম ভিজিট করেন। আমাদের শোরুমের location Dhaka New Elephant Road, Computer City Centre, level three, তিনশো পঞ্চাশের এই tech moon বিডিতে আসলে আপনারা সবগুলো পিসির কম্পোনেন্ট কিন্তু ইজিলি আমাদের থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আদার্স অন্যান্য গ্যাজেট আইটেম, ল্যাপটপ, আইপ্যাড সবগুলো অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।